কক্সবাজার শহর শ্রমিক দলের উদ্যোগে উৎসবমুখর পরিবেশে বার্ষিক মিলনমেলা সফলভাবে সম্পন্ন হয়েছে। দিনব্যাপী এই আয়োজনে শ্রমিক দলের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রবিবার শহরে কবিতা চত্বর এলাকায় দিনব্যাপী মিলনমেলার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। এই সময় শহর শ্রমিক দলের কারা নির্যাতিত নেতৃবৃন্দকে বিশেষভাবে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও সাবেক সংসদ সদস্য লুৎফর রহমান কাজল। তিনি বলেন, এই মিলনমেলার মাধ্যমে আপনাদের একতা, ভ্রাতৃত্ববোধ ও ঐক্য আরও দৃঢ় ও প্রবল হবে।
একতা, ঐক্যবদ্ধতা আরও প্রবলভাবে দৃঢ় হবে, কারণ সামনে আমাদের নির্বাচন, আগামী ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন। আপনারা জানেন, আপনি আমরা সকলেই মিথ্যার বিরুদ্ধে লড়াই করছি, অসত্যের বিরুদ্ধে লড়াই করছি।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম। তিনি বলেন, আমরা সবাই একতাবদ্ধ থাকব এবং একে অপরের সহযোগিতায় এগিয়ে আসব।
যারা কষ্ট করেছে শহর যুব দলের, শ্রমিক দলের যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা সফলভাবে সফল করেছে।
মিলনমেলা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কক্সবাজার পৌর শ্রমিক দলের আহ্বায়ক আমানত শাহ এবং সঞ্চালনা করেন মোহাম্মদ হোসেন কালু, সদস্য সচিব, কক্সবাজার শহর শ্রমিক দল। মিলনমেলাকে আরও আনন্দমুখর করে তুলতে আয়োজন করা হয় সাংস্কৃতিক পরিবেশনা, র্যাফেল ড্র এবং প্রীতিভোজের। নেতাকর্মীদের পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধে অনুষ্ঠানটি এক মিলন বন্ধনে পরিণত হয়। অনুষ্ঠানের বাস্তবায়ন কমিটিতে ছিলেন মোহাম্মদ গিয়াস উদ্দিন, ওসমান সারোয়ার টিপু, মোহাম্মদ আলী, হুমায়ুন কবির, মোহাম্মদ ইশাক, সাজ্জাদ হোসেন, আতাউর রহমান সাগর ও ফয়সাল আহমেদ। মিলনমেলা আহ্বায়ক কমিটির সদস্য গিয়াস উদ্দিনের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে কক্সবাজার শহর শ্রমিক দলের বার্ষিক মিলনমেলা সফলভাবে সমাপ্ত হয়। News desk, C P N.